দুই হাজার মুরগি পালেন নাকি?
জি।
কি মুরগি? ব্রয়লার মুরগি?
না, ওই যে
ওইটা আমার একটা লেয়ার আছে।
ও লেয়ার মুরগি, ফার্মি মুরগি, এগুলো না?
হুম, এগুলা হ্যাঁ। এখন আমি লেয়ার ব্রয়লার করবো আর কি।
আচ্ছা, আমাদের মুরগিতে আমাশার কথা শুনছিলেন না? ভিডিওতে বলছিলাম যে আমাশা আছে নাকি ভাই?
হ্যাঁ, শুনছিলাম। হুম হুম, শুনছিলেন। হুম হুম।
আপনি তো দেখছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই আমাশার জন্য
ঠান্ডা তো
এখন তো আর আমার সাথে দেখা যাইতেছে না।
আমাশার জন্য আমি যেটা করছি, ওই ফিডের সাথে আমাদের যে ফার্মেন্টেশনের যে মেডিসিন বায়োটিক বলি আর সেফগার্ড, এই দুইটা মিক্সার করে খাওয়াইছি, এখনো চলতেছে, মিক্সার চলতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন তো আর আমার নাই, এখন নাই আপাতত দেখা যায় ভালো।
পায়খানা লিটার ভালো দেখা যায়।
ভালো, হ্যাঁ ভালো।
তো অনেকে প্রশ্ন জিজ্ঞেস করছে যে ভাই আপনারা আমাশার জন্য মানে একদিনের ভিতরে সুস্থ কিভাবে হইলো? আমরা টানা আপনার দুই দিন আপনার পেঁপে গাছের পাতা বাইটে রস খাওয়াইছি রাত্রে রাত্রে, আর ফিডের সাথে আমরা সেফগার্ড আর বায়োটিক মিক্সার করে খাওয়াইছি, যার জন্য এটা তো সবসময় টানা চব্বিশ ঘন্টা চলছে।
হ্যাঁ
তা আমার সাথে থাকার পায়খানা থেকেই তো, খাবার থেকেই তো আপনার আমাশাটা আসে, আর খাবারের ভিতরে যদি আমাশার ওষুধ, ঠান্ডার ওষুধ দিয়ে দেওয়া হয় তাহলে কি আমাশা থাকার কথা?
আমার সাথে না না না, অবশ্যই না।
হ্যাঁ,
আমরা এই সমস্যা আছে, হয়ে গেছে তো ভালো হয়ে গেছে, নাই এখন।
ওষুধ তো আগে দিছে।
সমস্যা যেটা ছিল এটা ভালো হয়ে গেছে নাকি?
এখন আর নাই, ভালো হয়ে গেছে।
হ্যাঁ, পায়খানা ভালো দেখা যায় যে ভাই একটা খামারি, আর ইনি হয়েছে নতুন একজন উদ্যোক্তা, তাই না?
এই যে ভালো দেখা যাইতেছে, পায়খানা ভালো। হুম।
হ্যাঁ, রেডি মাল উড়াতে গেছে।
ফার্ম রেডি, আর একজন প্রবাসী ভাই আসছে খুব ভরসা করে আমার কাছে। আল্লাহ ওনার ভরসা যেন পূর্ণতা দান করে এবং রহমত নাজিল করে ওনার ব্যবসার উপরে। আচ্ছা, এখন আমাদের ওই কালকে আটশো নব্বই নব্বই গ্রামের ওজনের মুরগি আমরা লাস্ট বড় পাইছিলাম।
হুম,
আজকে আমরা দেখব যে আমাদের মুরগি আটশো নব্বই গ্রাম আছে না আর একটু বাড়ছে, যে ফিটটা যে খাইতেছে এই ফিটটা খেয়ে কিরকম ওজন আছে এটা একটু দেখো।
বাড়ছে নাকি কমছে? হুম।
আচ্ছা, তা আপনারা একটু ধৈর্য ধরে দেখেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ।